ব্ল্যাক রাইস বা কালো ধান। প্রাচীন চীনে এই কালো ধান বা চালের পরিচিতি ছিল নিষিদ্ধ। এর কারণ হিসেবে বলা হয়ে থাকে এটি দীর্ঘায়ু ও কামোদ্দীপক হিসাবে ভূমিকা রাখে। এই বিশেষ গুণের জন্য এটিকে সম্রাট ও তাদের পরিষদের লোকজন ছাড়া সর্বসাধারণের জন্য নিষিদ্ধ হয়েছিল। এ ধরনের চাষ গোপনে চাষ করা হতো। আবার কেউ কেউ বলে তখন শুধু রাজপরিবারের মেয়েদের গোপনে এ চালের ভাত খাওয়ানো হতো। কালো ধান নিয়ে ঐতিহাসিক নানা গল্পগাথা উঠে আসে। পৃথিবীর অনেক দেশেই এই ধান এখন চাষ হচ্ছে এবং এ ধানের চাষ করে কৃষকরা অধিক লাভবান হচ্ছে। রোগ প্রতিরোধী এ ধানের চালের ব্যাপক চাহিদা। শুধু ক্যান্সারই নয়, এ চালে স্নায়ু ভালো থাকে। অসংখ্য ঔষধিগুণ সম্পন্ন এই চাল। ফেনীতে এবারই প্রথমবারের মতো ব্ল্যাক রাইস বা কালো চালের ধান চাষ করেছেন চাকরিজীবী সাকিব জাহান। নতুন প্রজাতির ধান চাষের খবর শুনে স্থানীয়দের পাশাপাশি অন্য এলাকার লোক দেখতে আসছে এবং আগামী মৌসুমে তাদের জমিতে নতুন প্রজাতির এ ধান চাষে আগ্রহ প্রকাশ করেছে।
আসসালামু আলাইকুম। আসলে ব্ল্যাক রাইসটা আসলে করার জন্য আমি মূলত উদ্বুদ্ধ হয়েছি এটার পুষ্টিগুণ সম্পর্কে আমি নেটে ঘাটাঘাটি করে যেগুলো দেখলাম, এটা আসলে চায়নাতে এবং অন্যান্য দেশে এটা একসময় নিষিদ্ধ ধান হিসেবেই ছিল। এটা শুধু রাজা বাদশারাই এটা এটা প্রত্যেকটা দানা ওরা ওদের যত্নের ভিতরে রাখতো এবং কোনোভাবে এটা প্রজাদের জন্য উন্মুক্ত করে না। যাই হোক, এখন কালের বিবর্তনে ধানটা এখন আমরা হাতে পেয়েছি এবং সবচেয়ে বড় জিনিস হলো এটাতে অনেক ধরনের পুষ্টিগুণ আছে, ঠিক আছে। এবং এগুলো এক কেজি ধান, এক কেজি চাউলের দাম সাত থেকে আটশো টাকা করে, পাইকারিও যদি কিনতে হয় চার পাঁচশো টাকার নিচে না। তো এই ধানটার এই ধানের চাউলের ভাত যদি খায়, আমি যতটুকু নেটে ঘাটাঘাটি করে দেখেছি এটাতে আপনার যে পরিমাণ পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, তারপরে আপনার ক্যান্সার প্রতিরোধক আছে এবং আরও বেশ কিছু আপনার উপাদান আছে যেটা এই ধানের ব্ল্যাক রাইসের ভিতরে আছে। এটার জন্যই আসলে বেসিক্যালি এই ধানটা মানে করার জন্য আমি উদ্বুদ্ধ হয়েছি। আমি ভিয়েতনাম এবং আপনার ইন্দোনেশিয়া দুইটা জাতি করেছি এবং সামনে ফিলিপিন এবং চায়না এই দুইটা জাত আমি বীজ সংগ্রহ করেছি এবং ওই দুটো জাতও করব। এবং মাশাআল্লাহ ধানও মানে আমাদের এইসব মানে গতানুগতিক ধানের চেয়ে এবং ফলনও ভালো, ঠিক আছে। আপনি এই যে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ ধান কি পরিমাণ ধান আসছে, ঠিক আছে। প্রত্যেকটা শীষ আপনার অনেক সুন্দর আসছে এবং এই ধানটা আসলে লাভজনক একটা ধান।
দেশি ধানের মতোই একই প্রক্রিয়ায় এ ধান চাষ করা হয়।
দুই তিনটা ধানই আমি চাষ করেছি, সবগুলোই নতুন ধান এবং সবগুলোই আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। বাসমতি করেছি, তারপরে আপনার হাইব্রিড চিনি গুঁড়া করেছি, তারপরে আপনার ফাতেমা ধান করেছি, ব্ল্যাক রাইস করেছি। আমি খুব কোনো ডিফারেন্স দেখি নাই এবং সাধারণ যে ধান যেভাবে চাষ করে ঠিক ওভাবে চাষ করেছি এবং আলহামদুলিল্লাহ আমি খুব রেজাল্ট ভালো পেয়েছি। শুধু আমি একটা কথাই বলবো, কীটনাশক সার প্রয়োগগুলো এগুলো টাইমলি করতে হবে, জ্বালা কাঠির জমিতে রোপণের পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনাকে ইউরিয়া সার এবং সাথে কীটনাশকটা মিক্স করে মারতে হবে। এরপরে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের সময় আপনার আরেকটা খাবার দিতে হবে এবং পাশাপাশি ছত্রাকনাশকটা ইউজ করতে হবে। খুব কঠিন কিছু না এটা, এটা পা এটা করা এমন কোনো কঠিন বা আমি কোনো কঠিন কিছু আমি দেখি নাই। আমি প্রথম আপনার শখের বসেই আসলে ধান চাষ করে মানে ধান চাষ করিয়েছি বা আমি করার জন্য আগ্রহ প্রকাশ করেছি, কিন্তু আমি কোনো ওরকম কোনো প্রতিবন্ধকতা দেখি পাই নাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস হলো যে আপনারা সবসময় খেয়াল রাখবেন, ফাতেমা ধান বলেন, ব্ল্যাক রাইস বলেন এবং বাসমতি চিনিগুলো, এগুলোর মানে তিন চারটা করে কুশি দেওয়ার জন্য এবং বিশ থেকে পঁচিশ দিনের বা সর্বোচ্চ এক মাসের মাথায় আপনি ধানটা বীজতলা থেকে নিয়ে জমিতে রোপণ করবেন, তাহলে আপনি অনেক কুশি পাবেন এবং আপনার ধানের গোছা অনেক বড় হবে। আমি আসলে আমি যেমন এক কেজি ব্ল্যাক রাইস আমি নিয়েছিলাম চারশো টাকা করে, ঠিক আছে। এটা তো আসলে ওই হিসেবে চিন্তা করলে আপনার মন পড়বে হলো আপনার প্রায় ষোলো হাজার টাকা, ঠিক আছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি চাচ্ছি যে বীজের দামটা এত না হয়েও মানে সবার কাছে এটা যেন সরায় যায়, সবাই চাষ করুক এবং সবাই অন্ততকে এটা কিন্তু একদম আমরা যেরকম তিন বেলা ভাত খাই, আমি যতটুকু স্ট্র্যাটেজি করেছি এটার ভিতরে আসলে ব্যাপারটা এরকম না। এই ধানটা আপনি খাবেন হচ্ছে ধরেন প্রতিদিনই খাবেন, কিন্তু ধরেন আপনি এক কেজি সাধারণ চাউল খাচ্ছেন, পাশে আপনি এক মুঠ ব্ল্যাক রাইসের ব্ল্যাক রাইস চাউলটা দিয়ে দিবেন প্রতি বেলায়, প্রতি মানে প্রতিদিনই আপনি এক মুঠ করে করে আপনার সাধারণ ধানের ভিতরে দিয়ে, চাউলের ভিতর দিয়ে দেন, ভাতের ভিতর দিয়ে দিবেন। এটাই হলো মানে এভাবে আপনি প্রতিদিন, তাহলে আপনার পুষ্টি চাহিদাটা পূরণ করবে। আর দ্বিতীয় কথা হলো এটা লাভজনকের দিক থেকে হিসেব করলে তো আসলে এখন বর্তমানে সবচেয়ে লাভজনক ধান এটাই ব্ল্যাক রাইস। এবং আপনি রিসেন্টলি আমি আরেকটা আরেকজন ব্যাংকার আপনার দিনাজপুরে, উনি শখের বসেই উনি অনেকগুলো ব্ল্যাক রাইস চাষ করেছেন এবং বেশ কিছু স্মার্ট আপনার চাষি এবং এডুকেটেড যারা মানে নতুন করে চাষাবাদে আসছে ওনাদেরকে দেখেই আসলে আমি এটাতে উদ্বুদ্ধ হয়েছি এটা চাষ করার জন্য আর কি।
কৃষকরা বলছেন, নতুন ধান স্থানীয় আবহাওয়ায় সহনশীল, ফলে ভালো ফলন পেয়েছেন সাকিব জাহান।
দেখেন এই যে এই ধানটা আমরা অনেক ইয়া করছি, এই ধানটা কিন্তু এখনো কিছু হয় নাই, থু আসে নাই এখনো। তো এই ধানটা লাভবান আমাদের, অর্থাৎ লাভ সবাই চেষ্টা করবেন ধানটা করার জন্য, কারণ এটা ডাক্তারও বলছে এটা এটা কিন্তু সুস্থ ধান ধান।
এলাকাতে আশেপাশে যারাই আছে সবাই মানে খুব আগ্রহী এবং প্রত্যেকটা ধান নিয়ে ওদের আগ্রহ যথেষ্ট পরিমাণ। এবং আমার এখানে আশেপাশে যারা কৃষকরা আছেন সবাই আমার থেকে এখন থেকে অগ্রিমভাবে বীজ নিয়ে ওরা আগামীতে আপনার ধানটা চাষ করার জন্য খুব আগ্রহী, কিভাবে করবে কি এই এই নানাবিধ আপনার পরামর্শ করতেছে, আসে যোগাযোগ করতেছে।
কালো ধানের পাশাপাশি ফাতেমা ধান ও বাসমতি ধান চাষ করেও সফল তিনি।
যে আসলে আমাদের দেশের কৃষকরা মানে সবসময় আমি কৃষকের মুখে বা চোখে কান্না দেখি, কারণ আমরা সনাতন মানে পদ্ধতি নিয়েই আমরা পড়ে আছি। আমাদেরকে কৃষকদেরকে এখন আধুনিক হইতে হবে, এটাই আমার মেসেজ থাকবে বর্তমান কৃষকদের জন্য। আধুনিক আধুনিক প্রযুক্তি দিয়ে কাজ করতে হবে, আধুনিক আধুনিকতার ছোঁয়া লাগাইতে হবে কৃষিতে, ঠিক আছে। আধুনিক ধান, যে ধানটা আমরা চাষ করলে লাভবান হব, যে ধানটা নিয়ে যে কিভাবে চাষ করলে বিজ্ঞানসম্মতভাবে এই ওই ধানটা আমরা আমাদেরকে চাষ করতে হবে। আগে ধান আগে একটা জমির ভিতরে আপনার অনেক পরিমাণ আপনার একসময় কোনো সার বা কোনো কিছু প্রয়োগ করতে হইতো না, এমনিতেই ধান হয়ে যেত, অনেক প্রচুর ধান হইতো। তো এখন আমরা এই ধানটা এই জমিগুলো চাষ করতে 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 এগুলো পুষ্টিগুণ চলে গেছে, মানে জমির আপনার উর্বরতা চলে গেছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আধুনিক পদ্ধতি অবলম্বন করতে হবে, যেটা করে আমরা চাষে উন্নত করতে পারি। ধানের দাম যখন আমরা সবসময় আমাদের দেশে অনেক কম, আমরা কৃষকরা ক্ষতিগ্রস্ত হই, সেই ক্ষেত্রে আমাদের যেটা করা, আমি কৃষক ভাইদেরকে বলবো যে ধানটাতে লাভবান হবেন, যে ধানটার ফলন বেশি, ওই ধানটা আপনারা চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন।
এ ধানের চালের দাম অনেক বেশি। ঢাকার বাজারে স্থানীয়ভাবে উৎপাদিত কালো চাল এখন দুইশো থেকে তিনশো টাকার মধ্যে প্রতি কেজি বিক্রি হচ্ছে। কৃষকরা বলছেন, বাংলাদেশে এখন পাঁচ থেকে সাত প্রজাতির কালো চালের ধান চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়। সাকিব জাহানের মতো সফল চাষির পরামর্শে কালো ধান চাষ করতে পারলে অধিক লাভবান হওয়া যায়, এমনটাই মনে করছেন চাষি।